এটা নবমীর দিনের ব্লগ। হ্যাঁ জানি ব্লগটা পোস্ট করতে অনেকটা দেরি হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমাদের দুর্গাপুজো শেষ হতে না হতে দুদিন পরেই লক্ষ্মী পুজো দেয়, সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করতে করতে কিন্তু একটু দেরি হয়ে গেছে, একটু ম্যানেজ করে নিও। যাই হোক, সেদিন ছিল নবমী। নবমীর দিন দুপুরবেলা এক পেট খাওয়া দাওয়া ঘর থেকে করেই আমরা বেরিয়ে পড়েছিলাম দুর্গাপুরের উদ্দেশ্যে। হ্যাঁ দুর্গাপুর গেছিলাম যদিও কারে, কিন্তু ওখান থেকে বন্ধুর বাইক নিয়ে পুরো দুর্গাপুরটা আউটিং করেছি। আর দুর্গাপুরে না প্রত্যেকটা প্যান্ডেল ভীষণ সুন্দর করে। যাই হোক, প্রথম প্যান্ডেল আমাদের ছিল সেক্টর টু। সেক্টর টু এর প্যান্ডেলটা এত সুন্দর যে কি বলবো, পুরো নিখুঁত কাজ, আর পুরো কাজটা কিন্তু বেতের ওপরে ছিল, ভীষণ সুন্দর লাগছে। গাছকৌটো থেকে, কুলোর থেকে, ঝুড়ির থেকে সমস্ত কিছুরই বেতের ছিল, ভীষণ নিখুঁত কাজ, ভীষণ সুন্দর। বাট থিমটা অ্যাকচুয়ালি আমি সত্যি কথা বলতে এতদিনে ভুলে গেছি। যদি তোমরা কেউ ওই থিমটা জেনে থাকো তাহলে আমাকে কমেন্টসে একটু বলো, আমি তাহলে একটু মনে করতে পারবো। আমার সব থেকে বেশি ভালো লেগেছে এই প্যান্ডেলের ঝাড়বাতিটা, কারণ ঝাড়বাতি তো সব প্যান্ডেলেই রয়েছে, কিন্তু ঝাড়বাতিটাকে সুন্দর করে ডেকোরেশন করেছে এই বেতের ঝুড়িগুলো দিয়ে, আর তার সাথে কাজ তো হাতের রয়েছেই। এত সুন্দর এত সুন্দর লাগছিল কি বলবো। আর এই প্যান্ডেলটা ঘুরতে ঘুরতে কানে আসলো নবমীর মহাভোগ এখানে দেওয়া হচ্ছে। নবমীর দিন যদি ভোগ প্রসাদ না পাই না একদম ভালো লাগে না। আমার মনটা যদিও একটু খারাপ ছিল যে মহামী নবমীর ভোগটা না খেয়ে আমি বেরিয়ে পড়েছি, কিন্তু দেখলাম না, ঢুকতে ঢুকতেই মায়ের ভোগ পেয়ে গেলাম। এখানে বসে আনলিমিটেড খাওয়ানো হচ্ছিলো, খিচুড়ি তরকারি পায়েস, সেখানে পেট ভর্তি করে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম সেখান থেকে আমরা নেক্সট ডেস্টিনেশন। আমাদের নেক্সট ডেস্টিনেশন ছিল হচ্ছে স্যান্টোস। স্যান্টোসের পুজোর থিমটারও আমি সত্যি কথা বলতে ভুলে গেছি, আমি ভীষণ ভুলাক্কার এসব ব্যাপারে। আর এখানে না প্রচুর বড় মেলাও বসেছিল। এখানে বলবো না, দুর্গাপুরের প্রায় যতগুলো প্যান্ডেল আজকে আমি হপিং করেছি সবগুলোতেই মোটামুটি কিন্তু ভালোই বড় সড়ো একটা করে মেলা বসেছে। আর এখানে থিমটা আমি বুঝতে পারিনি কি, মানে বুঝতে পারিনি না, বুঝতে পেরেছিলাম, ভুলে গেছি। এখানে না পুরো পাখির যে বাসা, পাখিরা লয় বোধহয় এটার কোনো থিম হয়, পাখিরা লয়ই বোধহয় আমার মনে হয়, যেটুকু ভুলে যাচ্ছি। যাই হোক, তোমরা প্লিজ যদি কেউ আমি থিমগুলো যেগুলো পারছি না সেগুলো অবশ্যই কিন্তু আমাকে বলে দিও। আর এখানকার ঠাকুরের জায়গাটাও কিন্তু ঠাকুরের সাজসজ্জা সব কিছুই পাখির ডানার মতো করে, পাখির ডানা, পাখির বাসা সব কিছু দিয়েই করা হয়েছিল, তাই মনে হয় এটা পাখিরালয়। যাই হোক, আমরা তারপরে বেরিয়ে পড়েছিলাম নেক্সট ডেস্টিনেশন আমাদের ফুলঝোড়। আর ফুলঝোড় যখনই যাচ্ছিলাম তখন কিন্তু আস্তে আস্তে পুরো অন্ধকার হচ্ছিল, আর মেনলি যে রাতের পুজো দেখার মজা, লাইটিং, সেটা। এবছর দু হাজার পঁচিশে ফুলঝোড়ের থিম ছিল মাটির টানে, যেটা আস্তে আস্তে আমাদের জেনারেশন ভুলেই যাচ্ছে যে আমরা মাটিরই মানুষ। এখানে মাটির তৈরি হাঁড়ির থেকে শুরু করে বিচালি, কৃষিকাজ, এভরিথিং সমস্ত কিছু তুলে ধরা হয়েছে। লাঙ্গল চাষ, কিভাবে গামছা বানানো হয়, কিভাবে লাঙ্গল লাঙ্গলটা দেখতে কেমন হয়, এভরিথিং। তার সাথে ছিল কিন্তু ছোট্ট ছোট্ট করে কবিতা। এত ভালো লেগেছে প্যান্ডেলটা আমার, কি বলবো, ভীষণ সুন্দর লেগেছে। চলো তোমাদেরকে পুরো প্যান্ডেলটা একবার ঘুরিয়ে দেখাই।
ফুলঝোড়ে কিন্তু এখানেও বিশাল বড় মেলা বসেছিল। এটা কিন্তু কোন একদম ছোট বলবো না, এটা বিশাল বড় মেলা বসেছিল। তার সাথে এখানে লটারি, ছোট ছোট সাত টাকা পাঁচ টাকার জিনিস, ভীষণ ভালো লাগছিল। বেশ অনেকক্ষণ মেলা টেলা ঘোরার পর আমরা বেরিয়ে পড়লাম নেক্সট ডেস্টিনেশন শঙ্করপুর। আমার দেখা দুর্গাপুরের সেরা সেরা পুজো মানে পুজো প্যান্ডেল লেগেছে এইটা, মানে একদম হুবহু সেম টু সেমই বানিয়েছে। এখানকার থিম ছিল জগন্নাথ টেম্পল, হ্যাঁ সেটা দীঘার, নট পুরী, দীঘার জগন্নাথ টেম্পল কিন্তু এখানে বানানো হয়েছিল। তার সাথে লাইটিং নিয়ে তো কোনো কথাই হবে না, প্রায় এক কিলোমিটার ধরে শুধু লাইটিংই ছিল। আর পুরো হুবহু জগন্নাথ মন্দিরটা কিন্তু এখানে তুলে ধরা হয়েছিল। তার থেকেও বেশি ভালো লেগেছে এখানে যতক্ষণ আমরা এখানে ছিলাম, মানে যতক্ষণ আর কি সারাদিন চব্বিশ ঘন্টায় যদি বলো, চব্বিশ ঘন্টায় কিন্তু এখানে জগন্নাথের একটা স্লো সং চলছিল। এত ভালো লাগছিল, মনে হচ্ছিল সত্যিই আমরা জগন্নাথ ধামে রয়েছি। ভীষণ সুন্দর, মনে হচ্ছিল এইখানেই থেকে যাই, এতটা সুন্দর লাগছিল। এত ভিড়, এত ভিড় ছিল এটা দেখার জন্য, মানে জাস্ট ক্রাউডটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, পুরোটা আমি ক্যামেরা করতে পারিনি যদিও ক্রাউডটা কিন্তু ভীষণ সুন্দর। তার সাথে মাকেও ভীষণ সুন্দর লাগছিল। আর ক্রাউডের জন্য মায়ের মুখটা ওখানে বেশিক্ষণ নিতে পারিনি, কারণ ওখানে বেশিক্ষণ দাঁড়ানো। জগন্নাথ টেম্পলে অনেকক্ষণ নিশ্চিন্ত মনে দাঁড়ানোর পর নেক্সট চলে আসলাম আমরা নবারুণ। নবারুণেও কিন্তু ভীষণ সুন্দর প্যান্ডেল করেছিল। নবারুণের থিম ছিল তোমার কোনো একটা রাজার মহল, যেটা ভীষণ সুন্দর। আর এত সুন্দর লাইটিংটা করেছিল, বেশ অনেকক্ষণ দাঁড়িয়ে লাইটিংটা দেখলাম। তোমরাও দেখতে পাচ্ছ প্রত্যেকটা মিনিটে মিনিটে কিন্তু লাইটিংটা চেঞ্জ হচ্ছে, কালারটা ভীষণ সুন্দর লাগছিল। আর ভিতরে কাজ একদম রাজার মহলের মধ্যেই কিন্তু একদম সুন্দর করে সাজানো, সুন্দর করে সূক্ষ্ম সূক্ষ্ম করে কাজ করা। আর সব থেকে বেশি ভালো লেগেছে এই প্যান্ডেলটা মায়ের রূপ, মায়ের রূপটা এখানে ভীষণ সুন্দর লেগেছে। মানে মা দুর্গার যে অরিজিনাল যে রূপটা হয়, মানে রাগি রাগি একটুখানি মিষ্টি, মুখটা গোল, বেশ সুন্দর, বেশ সুন্দর ছিল। তার সাথে এখানকার ঝাড়বাতি, এখানকার লাইটিং নিয়ে কোনো দিনই কোনো কথা হবে না, খুব সুন্দর। যাই হোক, ওখান থেকে বেরিয়ে আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, কারণ প্রত্যেকটা প্যান্ডেলে ঢুকতে গিয়ে আমাদের অনেক জ্যামে ফাঁসতে হয়েছে, তাই খিদেটা একটু পরপর পেয়ে যাচ্ছিলো। তাই সবাই মিলে এখান থেকে কিন্তু বেশ বড় মেলা বসেছিলো, মেলার থেকেই একটা ভালো দোকান দেখে ওখান থেকে মোমো আমরা নিয়ে নিলাম। মোমো তার সাথে নিয়ে নিয়েছিলাম একটা করে আইসক্রিম, কারণ প্রচণ্ড গরমও লাগছিলো। তাই একটু মনটাকে শান্তি করে, পেটটাকে শান্তি করে বেরিয়ে পড়লাম নেক্সট ডেস্টিনেশন অগ্রণী। অগ্রণীতে গিয়ে আমরা প্রচণ্ডভাবে ফেসে গেছিলাম, because এখানে প্রচুর ভিড় ছিল, প্রচুর ভিড়, মানে যেই ভিড় অসম্ভব সামলানো, কারণ কি এখানে প্রচণ্ড ভিড়। আর এই ভিড়ের লাইনে কিছু না হলেও আমরা আড়াই থেকে তিন ঘন্টা দাঁড়িয়েছিলাম। কিন্তু হ্যাঁ, এখানকার থিমটা সত্যিই খুব সুন্দর করেছে। ব্যাংককের অরুণ মন্দির কিন্তু এখানে করা হয়েছে।
আর হুবহু কিন্তু একই রকম করেছে, খুব সুন্দর লেগেছে। কিন্তু ওই যে থিমটার সাথে সাথে যদি একটা স্লো মোশনে গান চলে না, ভীষণ সুন্দর লাগে। আর ক্রাউডটা তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ, তাই ভালো করে নিখুঁতভাবে কোনো আমি কাজটা তোমাদেরকে দেখাতে পারলাম না, বাট খুব সুন্দর করে কাজ করেছে। একটা জিনিস বলবো, তোমরা যদি যাও কেউ অ্যাটলিস্ট নবমীর দিনে যেও না, আমরা তো নেক্সট দিন থেকে নবমীর দিন যাবো না। অগ্রণী দেখার পর আমরা বেরিয়ে পড়ছিলাম নেক্সট ডেস্টিনেশন, আমাদের দুর্গাপুরের সব থেকে ফেমাস জায়গা দুর্গাপুর মার্কনি। আর মার্কনির ভিড় আর কোনো কিছু বলার নেই, যেটা আমরা সবাই জানি মার্কনিতে কী লেভেলের ভিড় হয়। এখান থেকে প্রায় দু কিলোমিটার তিন কিলোমিটার শুধুমাত্র জ্যামেই দাঁড়িয়ে রয়েছি। প্রায় এখানে আমাদের তিন ঘন্টা লস হয়ে গেছে। আপাতত রাত্রি এগারোটা সাড়ে এগারোটা বাজতে চললো আমাদের মার্কনিতে। এখনও প্রচুর প্যান্ডেল দেখা বাকি। ফাইনালি আড়াই ঘন্টা লাইনে দেওয়ার পর মার্কনির প্যান্ডেলটা দেখতে পেয়ে আড়াই ঘন্টা লাইনে দাঁড়িয়ে সব থেকে বড় ব্লান্ডার করেছি আমি একটাই, যে আমি একটা থিমটা হাতি ঘোড়া কিছুই বুঝতে পারিনি। যদি তোমরা কেউ জানো তাহলে আমাকে প্লিজ কমেন্টসে জানিও। আমি একটাই কথা বারবার বলছি, because আমি কয়েকটা প্যান্ডেল থিম ভুলে গেছি, এটা আমার হাতে ঘোড়া কিছুই বুঝতে পারিনি। মার্কনি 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 বলে এত মানুষ মানে এক্সাইটমেন্ট হয়ে যায় এটা দেখার জন্য, তাই ভাবলাম না লাইনে দাঁড়িয়ে দেখি। কিন্তু ওই যে ক্রাউডের জন্য ভালো করে না দেখতে পেরেছি, না ভালো করে কিন্তু ফটো তুলতে পেরেছি। কিন্তু এখানে কাজটা ভীষণ নিখুঁত ছিল, মানে প্রত্যেকটা ঠাকুরের থালা বাসন দিয়ে, থালা বাটি পেতলের সমস্ত কিছু প্রদীপ দিয়ে বানানো হয়েছিল, খুব সুন্দর লেগেছে। কিন্তু ওই যে ভালো করে দেখতে পারলাম না বেশিক্ষণ ধরে। যাই হোক, নেক্সট অ্যান্ড লাস্ট আমাদের ডেস্টিনেশন ছিল উর্বশী। উর্বশীতে বানানো হয়েছিল গোল্ডেন টেম্পল, যেটা দেখার জন্য ভীষণ ইচ্ছে। অরিজিনালটা তো দেখবোই কোনো না কোনো দিন, প্যান্ডেলটা দেখারও ইচ্ছে ছিল, কিন্তু বাইরে থেকে দেখেই চলে এলাম, because এত পরিমাণে ভিড়, এতক্ষণ ধরে এতগুলো প্যান্ডেলে এত লাইন দিয়ে দেখেছি, লাস্টে এনার্জিটা রাত দুটোর সময় মরে গেছে। ভাবলাম বাইরে থেকেই দেখি, তাই বাইরে থেকে দেখে একটা হালকা পাতলা ধাওয়া, একদম ফাঁকা ফাঁকা দেখে ধাবায় দাঁড়িয়ে আমরা চিলি চিকেন, রুটি, ডিম ভুজিয়া, তার সাথে তরকা সমস্ত কিছু দিয়ে লাস্টে করলাম সবাই মিলে একসাথে বসে ডিনার। এইভাবেই কাটলো আমাদের নবমীর দিনটা। এই বছর দুর্গাপুজো সত্যিই খুব ভালো কেটেছে। হ্যাঁ, খারাপ ভালো সব কিছু মিলেই আমাদের সারা জীবন থাকতে হবে, ছোটো মোটো অ্যাক্সিডেন্ট হতেই থাকে, বাট দারুণ কেটেছে। যাই হোক, তোমাদের পুজো কেমন কাটলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর পুজোর এটাই কিন্তু লাস্ট ব্লগ, তাই তোমাদের সবাইকে জানাই শুভ বিজয়া, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। তো চলো টাটা।